ইউটিউব লাইভে। দর্শক, শিক্ষকদের জাতীয়করণের দাবিতে কিন্তু এই মিছিলটি কিন্তু এখন শিক্ষা ভবনের সামনে চলে এসেছে এবং তারা এখন সচিবালয়ের অভিমুখে যাচ্ছে এবং সচিবালয়ের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে কিন্তু তারা এসেছে। দর্শক
একদিকে শিক্ষকরা, অন্যদিকে এখানে পুলিশ সদস্যরা এখানে অবস্থান করছে। একদিকে শিক্ষকরা, অন্যদিকে
দর্শক শিক্ষকরা কিন্তু পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের পিছনে কিন্তু অবস্থান রয়েছে এবং তারা কিন্তু শিক্ষা ভবনে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু এবং তাদের জাতীয়করণের উদ্দেশ্যে কিন্তু তারা শিক্ষা ভবনে গণমিছিল নিয়ে কিন্তু বের হয়েছে। দর্শক
তারা মিছিল করছে এবং আমার পেছনে পুলিশ শক্ত অবস্থান নিয়েছে।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা চেষ্টা করছি যে জাতীয়করণের দাবিতে কিন্তু যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু একটি মিছিল নিয়ে কিন্তু সচিবালয়ের যে শিক্ষা ভবনটি রয়েছে সেই শিক্ষা ভবনে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু গণমিছিল করেছিল এবং সেই গণমিছিলে কিন্তু পুলিশের ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দেওয়া হয়েছে সচিবালয়ের পিছনে যে গেটটি রয়েছে সেই গেটের সামনে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
শিক্ষক চিকিৎসা করাতে পারে না। আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, গত বারো তারিখ থেকে এই প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা না খেয়ে ধুলাবালির ভিতরে পড়ে আছে।
সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শিক্ষকরা বারো তারিখ থেকে প্রেস ক্লাবের সামনে আছে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে আমাদের দাবি মেনে নেয়নি। আমরা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার বিপরীতে শতভাগ উৎসব ভাতা চাই। এই ঈদেই প্রজ্ঞাপন চাই। এক হাজার টাকা বাড়ি ভাড়ার বিপরীতে সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই। পাঁচশো টাকা মেডিকেল ভাতার বিপরীতে সরকারি নিয়মে মেডিকেল ভাতা চাই। সরকারি শিক্ষক আর এমপিও শিক্ষক একই যোগ্যতা, তাহলে কেন আমাদেরকে এইভাবে বৈষম্যহীন করে রাখবে? দাবি জানাতে চাই, আমরা নিরানব্বই পার্সেন্ট শিক্ষা অবস্থার প্রতিনিধিত্ব করি, আমাদেরকে সরকার কেন বঞ্চিত করে রাখছে? সাড়ে বারো হাজার টাকা বেতন একজন শিক্ষকের কি চলে? মাত্র সাড়ে বারো হাজার টাকা আমাদেরকে শিক্ষক আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই।
স্যার স্যাররা এই স্যার আমি অফিসার। এই আপনারা একটু কথা শোনেন, স্লোগানটা একটু থামান। সময় কিন্তু বেশিক্ষণ পাবেন না, আপনাদের কিন্তু বেশিক্ষণ সময় পাবেন না। আপনারা এটা সিদ্ধান্ত নেন। আমার ভিতরে এখনো আছে, আমাকে অনেক ধাক্কা মারামারি আপনারা সব করেন। আমি আপনাদের সম্মানের সাথে বলতেছি, সচিবালয় সংরক্ষিত এলাকা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় দল বেঁধে যাওয়া রাষ্ট্রীয় আইন অনুযায়ী, ঢাকা মহানগরের পুলিশ আইন অনুযায়ী নিষেধাজ্ঞা আছে ওয়ান ফোরটি ফোর। আপনারা শিক্ষক প্রতিনিধিরা প্লিজ ভাই, মিডিয়া ভাইদের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, মিডিয়া ভাইরা আপনারা একটু হেল্প করেন। আমরা শিক্ষক প্রতিনিধিদের সাথে কথা বলতেছি, যেহেতু আপনারা সবাই মিডিয়া জানেন সচিবালয়ের ভিতরে একশো চুয়াল্লিশ ধারা, এত লোক একসাথে যাওয়া যায় না। আমি নেতৃবৃন্দের সাথে কথা বলি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনারা একটা প্রতিনিধি দল আসেন, বাকি সবাইকে প্রেস ক্লাবে পাঠাই দেন। আপনারা যাদের সাথে কথা চলতেছে, সচিব মহোদয়ের সাথে তো আপনাদের একটা কথাবার্তা চলতেছে, এই পর্যায়ে আপনারা গিয়ে সর্বশেষ আপনাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে কথা বলেন।
আমরা কার সাথে যাবো? আপনার সাথে?
আমি আপনাদেরকে সাহায্য আমি এই রাস্তা বৃহস্পতিবার দয়া করে আপনাদের কাছে হাত করজোড়ে অনুরোধ করতেছি, বৃহস্পতিবার আপনারা এই কয়জন মানুষ রাস্তা বন্ধ না করে প্রতিনিধি দল আসেন, বাকি সবাই প্রেস ক্লাবে চলে যান। যদি আপনারা বেআইনি কাজ করেন, আপনারা বেআইনি কাজ করবেন না। বেআইনি কাজ করলে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। আমরা কিন্তু আইনের কঠোরতা দেখাতে বাধ্য থাকবো। রাস্তায় প্রতিবন্ধকতা করা যাবে না।
এই দাবি পুলিশের, এই দাবি সাংবাদিকের, এই দাবি সবার।
আপনারা আমাকে সিদ্ধান্ত জানাবেন,
আপনাদের সন্তানরাও বেসরকারি স্কুলে পড়ে, আপনাদের সন্তানরাও বেসরকারি স্কুলে পড়ে, এই দাবি আপনাদেরও, এই দাবি সবার, এই দাবি আপনারও, এই দাবি সাংবাদিকের, এই দাবি শিক্ষকের, এই দাবি সবার, এই দাবি সবার।
আমাকে পাঁচ মিনিটের ভিতরে জানাবেন, আমি আপনাদের সাহায্য করতে চাই। বৃহস্পতিবার রাস্তাঘাট বন্ধ করে ঘোষণা দেন, ঘোষণা দেন, ঘোষণা দেন।
এই দাবি সবার, এই দাবি সবার, এই দাবি সবার।
আমরা আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব। আপনারা জানেন আমরা ফেব্রুয়ারির বারো তারিখ থেকে আজকে নয় দিন পর্যন্ত এই প্রেস ক্লাবের খোলা চত্বরে পড়ে আছি। কিন্তু দুঃখের বিষয়, উপদেষ্টা মহোদয় একজন শিক্ষক হওয়ার পরেও, অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি হওয়ার পরেও এখন পর্যন্ত তিনি আমাদের কোনো খবর নেয়নি। ফেসিবাদী কায়দায় তিনি মুখ বন্ধ করে রেখেছেন। উপদেষ্টাকে বলতে চাই, আপনি আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের কারণে আপনি শিক্ষা উপদেষ্টা। আপনাকে মনে রাখতে হবে, এই পাঁচ লক্ষ শিক্ষক যদি না থাকে আপনার উপদেষ্টার চেয়ারটাও থাকবে না। আমরা প্রশাসনের যারা আমলারা আছেন, সচিব থেকে নিয়ে নিচের কর্মকর্তারা বড় বড় চেয়ারে বসেন, সরকারের ভালো ভালো গাড়িতে আপনারা চড়েন, আপনাদের এই চড়ার ব্যবস্থা হয়েছে এই পাঁচ লক্ষ শিক্ষকদের দেখাশোনা করার। মনে রাখবেন, আমরা আমাদের আমরা আমরা যেহেতু এখানে আসছি সরকারের সাথে আলোচনার মাধ্যমে আমাদের দাবি আদায় করার জন্য, আমরা সরকারের সহযোগী শক্তি। আমার সন্তানেরা নিজের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে আমার সন্তানের রক্তের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় বসেছে। সুতরাং আমরা যাব। আমি বলছি, আমরা যেহেতু আলোচনার মাধ্যমে সমাধান চাই, আমরা আগেও গিয়েছি, এখনো যেতে চাই, কিন্তু গিয়ে মিষ্টি কথা আমাদেরকে ফিরিয়ে দিলে কোনো কাজ হবে না। দাবি দাও আমাদের মানতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা ছয় মাস কোনো আন্দোলনে আসি নাই, সতেরো সাল থেকে টানা আন্দোলন করেছি। আমরা গত বছর তেইশ সালে আমরা চুয়াল্লিশ দিন লাগাতার আন্দোলন করেছি। আমরা তেইশ সালে বাইশ দিন আন্দোলন করেছি। আমরা আঠারো সালে বিশ দিন আন্দোলন করেছি। ঈদের নামাজ এই এই মাউশিতে পড়ে ঈদের দিন আমরা মানববন্ধন করেছি। জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন শিক্ষক কতটা অসহায় হলে ঈদের দিন ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, মা বাবা রেখে প্রতিবাদ করার জন্য জাতীয় প্রেস ক্লাবে আসে। সরকার, আগের সরকার আমাদের এই কথাগুলোতে গুরুত্ব দেয়নি। আমাদের সন্তানদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়েছে, সুতরাং আমাদের কথা শুনতে হবে, আমাদের বৈষম্য তাদেরকে দূর করার দায়িত্ব নিতে হবে। আমরা এতদিন আমরা সোজা আঙ্গুলে আমরা আমরা যাচ্ছি, আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে দুইবার সাক্ষাৎ করেছি, তার অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সাথে দেখা করেছি, আমরা কথা বলেছি, কিন্তু এখনো কোনো ওনারা আমাদেরকে বলেছেন আলোচনা করে জানাবেন। আজকে তিন দিন হয়ে গিয়েছে, ওনারা কোনো আমাদেরকে জানাননি। সুতরাং ওনারা যদি এভাবে মুখ বন্ধ করে রাখেন, শিক্ষক সমাজ কিন্তু আর শান্ত থাকবে না। শিক্ষক সমাজ এরপরে কিন্তু আঙ্গুল বাঁকা করা শুরু করবে। পরিস্থিতি এমন হবে, আমি প্রশাসনের লোকজনকে জানিয়েছি, হয়তো এমন হবে পরিস্থিতি, আমাদের নেতৃবৃন্দেরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সুতরাং সরকারের যত শুভবুদ্ধি হবে, উদয় হবে দ্রুত, শিক্ষার জন্য কল্যাণ। আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি, আমাদের দাবিগুলো ছোট্ট দাবি আমাদের, আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত ভাইয়েরা, আপনারা আমাদের সন্তানের মতো, ভাইয়ের মতো। আমি শেষ করছি, আমরা যাব, আমাদের কথাগুলো শুনেন, আমরা যাব।
এ ভাই বলেছে তো, থামেন, একটু কথা বলতে দেন।
আপনারা, আমরা যাচ্ছি, এখনই যাচ্ছি। আপনারা আমাদের ভাইয়ের মতো, অনেকে আমাদের সন্তানের মতো, শিক্ষার্থীর মতো। আমরা এক হাজার টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাবো? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, জাতির কাছে প্রশ্ন রাখলাম, কিন্তু আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়। আমাদের শিক্ষকদেরকে উৎসব ভাতা দেয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাত্র পঁচিশ ভাগ। আমার এন্ট্রি লেভেলের একজন শিক্ষক সে বোনাস পায় তিন হাজার একশো টাকা, মাদ্রাসার ক্ষেত্রে আড়াই হাজার টাকা। আপনারা বলেন এই আড়াই হাজার টাকা দিয়ে কিভাবে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা উদযাপন করবে? আপনারা জানলে আপনারাও কষ্ট পাবেন। আমাদের এমপিভুক্ত অধিকাংশ শিক্ষক কুরবানিটা পর্যন্ত দিতে পারে না, এবং তার নিচু হয়ে যায়, সন্তানের কাছে নিচু হয়ে যায়, পরিবারের কাছে নিচু হয়, স্ত্রীর কাছে নিচু হয়ে যায়। ঈদ আমাদের জন্য গলার কাঁটা হয়ে আসে। আমরা অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানাচ্ছি। এই ঈদ থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন না জারি করলে এবং এই ঈদ থেকে দেয়া না হলে আমরা প্রয়োজনে আগামী ঈদ উল ফিতর পর্যন্ত অবস্থান করে বাইশ সালের মতো আবার ঈদ উল ফিতরের নামাজ এখানে পড়ে মানববন্ধন করে প্রতিবাদ জানিয়ে আমরা বাড়িতে যাব। সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে।
সরকারি বেসরকারি হয় না, উৎসব ভাতা সরকারি বেসরকারি হয় না, সব চলবে না, চলে না। তারা সারা বছর দশ থেকে বিশ টাকা বেতনে পড়াশোনা করতে পারবে। এক্ষেত্রে শিক্ষকরাই দাবি হবে না। আমরা সামনে রমজান উপলক্ষে আমাদের এই আন্দোলন যে সরকার যেন অবশ্যই আমাদের উৎসব ভাতা একশো পার্সেন্ট ঘোষণা করেন, কারণ আমরা সামনে ঈদ উল ফিতরে আমরা যদি উৎসব ভাতা না পাই তাহলে আমরা সন্তানেরা কোনো প্রকার উৎসব ভাতার ভিতরে তাদের কোনো ঈদের খরচ দিতে পারবো না। আর মা হিসাবে বাবা হিসাবে এই বাচ্চার সামনে আমরা কি ভূমিকা রাখতে পারবো?
আপা আপা আমার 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 প্রশ্নটা হচ্ছে যে আপনি বলছিলেন সন্তানদের ঠিকমতো কাপড় চোপড় দিতে পারেন না ঈদের সময়টাতে, সামনেও ঈদ আসছে, সেই হিসেবে কি মনে করছেন সন্তানদের আসলে জামা কাপড় কিনে দিতে শপিং করাতে পারবেন কিনা আসলে?
হ্যাঁ,
আমরা আদৌ কোনোদিন সম্ভব না। আমাদের সরকার যে পঁচিশ পার্সেন্ট টাকা দেন সেই টাকা দিয়ে আমরা কখনোই তাদেরকে আজ পর্যন্ত আমার মনে পড়ে না কোনো বাচ্চা তার মাকে বলেছে যে বেসরকারি স্কুলের শিক্ষক মা আমাকে একটা জামা কিনে দাও, সে তাকে হয়তো আড়াইশো তিনশো টাকা দামের জামাও কিনতে পারে না।
আচ্ছা, আমরা বলছি আমরা সরকারের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে দৈন্য দশা, আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে আমাদের উৎসব ভাতা এবং মেডিকেল ভাতা পাওয়ার জন্য আমরা আবেদন নিবেদন করে আসছি, কিন্তু সরকার আমাদের কর্ণপাত করছে না।
আর যদি তার সন্তান পাঁচজন হয় দুইজনকে দিয়ে আর তিনজনকে বলে বাবা তুমি এইবার না পরের ঈদে নাও।
বিগত সরকারের আমলে আমরা দুই হাজার চার সালে যা পেয়েছিলাম, এখনো পর্যন্ত চার সালের পর এক পার্সেন্টেরও পরিবর্তন আমাদের বেসরকারি শিক্ষক কর্মচারীদের হয় নাই, হয় নাই।
এভাবে আমাদের জীবন চলছে। এটা আমাদের পেশার পক্ষে আসলে কোন সমাজে আমরা বাস করি? একই পেশা, একই সিলেবাস, একই পরিশ্রম করি, অথচ আমাদেরকে অর্ধেক বেতন, আমাদের সব ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা, ইনক্রিমেন্ট সবকিছু থেকেই আসলে বন্ধ করা হয়।
বিগত সরকার কোনো কৃতজ্ঞতা নিতে পারে নাই। তাই বলি আমি একটা কথা বলতে চাই, যে এই যে আসন্ন ঈদ, আসন্ন যে ঈদ, আসন্ন যে ঈদ আসছে, সেই ঈদের মধ্যে শতভাগ উৎসব ভাতার জন্য আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ঈদ উদযাপন করবো, এই স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হচ্ছে না।
ঈদে আমরা কোনোভাবেই ঈদ করতে পারি না, আপনারা বললে খুশি হবেন, আমরা কোরবানি দিতে পারি না, কারণ আমাদের বাচ্চারা পাশের বাড়ির গরুর মাংস খায়। আমাদের গরুর একটা গরুর দাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা, আমরা বেতন পাই বারো হাজার পাঁচশো আর তিন হাজার, তাহলে আসবে কত?
ঈদের দিন কিন্তু আমরা হ্যাঁ, আপনার কথাটা বলছি।
পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা আপনি বলেন এক কেজি মানে একটা গরু কিনা কি আদৌ সম্ভব?
এখন আমরা শিক্ষার্থীদেরকে আমরা পরীক্ষা দিয়েছি, যেটা আমরা গত মাসে আমরা শেষ করেছি, শেষ পরীক্ষা ফলাফল পেয়েছি।
আর এই গরু দিয়ে গরু ছাড়া তো কোরবানি হয় না, ছাগল ছাড়া।
এরপরে
ভাগেও দেওয়া যায় না, একটা ছাগলেও কোরবানি দেওয়া যায় না। তাহলে সরকারের কাছে প্রশ্ন, তাহলে কি আমরা ঈদ করবো না?
ভাই লড়েন না, ভাই লড়েন না।
আমাদের কি ঈদ হবে না? আমাদের সন্তানরা কি আমাদের কাছে ঈদের সারাটা বছর চেয়ে থাকে আমরা কখন ঈদে টাকা পাবো, তারা একটা পোশাক কিনবে, তারা ইচ্ছা করে কখন আম্মা বাসায় আসবে আমাদের জন্য ভালো খাবার আনবে, কিন্তু সবকিছু থেকে আমরা বঞ্চিত। সারা বিশ্বের কাছে আমাদের সত্যি খুব আকুল হবে।
আপা একটু বলবেন, আহ, আপনি বলছিলেন শেষ কবে আসলে আপনার সন্তানদেরকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াইছেন? শেষ কবে? শেষ কবে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াইছেন সন্তানদেরকে?
আমার মনে পড়ে যে বছরে দুই দুই থেকে তিনবার আমরা ভালো করে আসলে গরুর মাংস কিনে খাওয়াতে পারি না। অধিকাংশ দিনই আমরা বাকি কিনে, যদি গরুর মাংস কিনে খাওয়াই বছরে দুই বা একবার, তাও সেটা বাকি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু তাদের যে দাবিগুলো ছিল এবং তাদের মনে যে কষ্টগুলো ছিল সেই কষ্টের বহির্প্রকাশেই কিন্তু এখানে তারা বলছিল এবং তাদের পাঁচ সদস্যের একটি দল কিন্তু সচিবালয়ে এই মুহূর্তে প্রবেশ করছেন এবং তারা কিন্তু রাস্তার অবরোধ কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিয়েছেন এবং সচিবালয়ের ভিতরেই কিন্তু এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষে এই বিষয়টি, জাতীয়করণের যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু ভিতরে কথা বলা হবে।
যাই হোক, আমরা চেষ্টা করতেছি তাদেরকে কুল ডাউন করে তাদের কথাগুলো যে কর্তৃপক্ষের কাছে আগে পাঠানো হয়েছিল তারা তাদের কাছে সময় চেয়েছে। এখন কর্তৃপক্ষ কি ওদের সাথে কথা হয়েছে সেটা তো আসলে আমরা জানি না। আমরা সবসময় চেষ্টা করছি তাদের কথাগুলো তাদের যে কর্তৃপক্ষ যেখানে বললে কাজ হবে সেখানে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি।
আমরা এটা দেখেছি যে আপনাদের
আজকে আমরা আবার তাদের প্রতিনিধি দলকে চেষ্টা করব কর্তৃপক্ষের কাছে পাঠানোর জন্য। আশা করি তারা শান্তিপূর্ণ কোনো কিছু একটা সমাধান নিয়ে আসতে পারবে বা তাদের আন্দোলন বিষয়ে পরবর্তী আপডেট তারাই জানাবে। আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য শিক্ষকদের অনুরোধ জানিয়েছি, তারা আমাদের অনুরোধ রক্ষা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা দয়া করে যেন রাস্তা ছেড়ে দিয়ে তারা তাদের প্রেস ক্লাবের দিকে চলে যায়। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা যেরকমটা শুনলেন, তাদের একটি পাঁচ সদস্য দল কিন্তু এই মুহূর্তে সচিবালয়ে শিক্ষা ভবনে যাবেন এবং উপদেষ্টা মণ্ডলীদের সাথে কিন্তু কথা বলবেন এবং সেখান থেকে কিন্তু একটি ভালো সুষ্ঠু সুষ্ঠু কিন্তু একটি ফলাফল কিন্তু তারা নিয়ে আসবে এবং তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু রাস্তাটি সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে এবং তারা কিন্তু পুনরায় কিন্তু প্রেস ক্লাবের অভিমুখে কিন্তু চলে গেছেন। দর্শক
তাদের ছয়জন প্রতিনিধি আজকে
এখন ওদিকে যাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কারা কারা সচিবালয়ের ভিতরে যাবে এবং তারা কিন্তু নাম এবং ফোন নাম্বার লিখে রাখছেন এবং পুলিশের সহায়তায় কিন্তু তারা সচিবালয় শিক্ষা ভবনের ভিতরে যাবেন এবং উপদেষ্টা মণ্ডলীর সাথে কথা বলবেন তাদের কে জাতীয়করণের দাবি আদায়ের জন্য।
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।